আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি অনলাইন নিউ মার্কেট থেকে রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। তো এটা হচ্ছে থ্রি পিস গারার, এটা জামাটা পিওর কটন, সালোয়ার দেখাবো। এগুলো আজকে অনেক ডিজাইন দেখাবো, সো একটু ফাস্ট ফাস্ট দেখাবো, ধৈর্য ধরে দেখবেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। গারাটার ঘের অনেক আর ওড়নাটা কটনের মধ্যে স্কিন প্রিন্ট করা আছে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
ছয়শো পঞ্চাশ টাকা।
কালার দেখাবো, এটা একটা কালার আছে গ্রিন, প্যারট গ্রিন কালার। বাকি কালারগুলো দেখাচ্ছি। দামটা পড়ছে এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে এটা একটা কালার সেম ছয়শো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
ডিসকাউন্ট প্রাইসে ছয়শো পঞ্চাশ। এগুলো প্রাইস ছিল আটশো পঞ্চাশ ছিল।
আটশো পঞ্চাশ ছিল, এখন অফারে ছয়শো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি, সব নতুন নতুন ডিজাইন। দেন এটা একটা আছে, এটার সাথেও আপনারা সালোয়ার পাবেন, ওড়না পাবেন, নায়রা কাট এটা। হ্যাঁ, এটা সালোয়ারটা হবে ম্যাজেন্ডা, ওড়না পিওরের। দাম এটা কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার রয়েছে এটা একটা, সেম দাম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি ছয়শো পঞ্চাশ। দেন এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আচ্ছা ভাই এই ডিজাইনটা দেখাই, এটা হচ্ছে থ্রি পিস না?
হ্যাঁ, থ্রি পিস।
থ্রি পিস, এটা কি একটাই কালার? হ্যাঁ এটা একটাই কালার আছে।
এক কেজি
এটার সাথেও আপনারা সালোয়ার ওড়না পাবেন। এটার দাম পড়বে কত ভাইয়া? এই যেটা হচ্ছে ওড়নাটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেন এটার মধ্যে আবার কালার পাচ্ছেন কয়েকটা, সব ডিসকাউন্টে আছে, একটু ফাস্ট অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা থ্রি পিস ড্রেস, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, নায়রা কাট। এটা দাম কত ভাই? এটা কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার রয়েছে দেখুন, এই যে এটা একটা কালার, দামটা কি মাত্র ছয়শো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
ছয়শো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা স্কাই কালারের মধ্যে, এটা সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। ওকে নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এই ডিজাইনটা একটু দেখাই, এটাও নায়রা কাট বাট একটাই কালার, এই যে সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দাম পড়বে ছয়শো পঞ্চাশ সব অফারে।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেন এটা একটা ড্রেস আছে, এটা হচ্ছে টু পিস, জামার প্যান্ট, নায়রা কাট, সাইড থেকে ফাড়া, সাথে সালোয়ার হবে, দাম পড়বে হচ্ছে এটা ছয়শো পঞ্চাশ।
টু পিস ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেন হচ্ছে এই ড্রেসটা দেখা, এটা একটি কালার, আপনাদের খুবই পরিচিত, এটাও টু পিস, এটার ঘের অনেক বেশি, সাথে ওড়না হবে কটনের মধ্যে, দামটা পড়ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, নেক্সট এই নায়রাটা দেখাই, এটার মধ্যে কালার হবে দুইটা, এগুলো সব এখন অফারে, সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম পড়ছে এটা কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার, একটা হবে ইয়েলো কালার, দামটা কি ছয়শো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা দেখে, এটার মধ্যে আবার আপনারা পাঁচটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট কাটিং না, প্যান্ট দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা এটার সাথে এটা নায়রা আর কি, সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, ওড়না কটনে, দাম পড়ছে এটা কালার দেখাচ্ছি ব্লু, দেন এটা হচ্ছে রেড, দামটা কি ছয়শো পঞ্চাশ, রেড কালার, দেন সালোয়ার ওড়না হোয়াইটে থাকবে।
ছয়শো পঞ্চাশ টাকা।
আরেকটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে ম্যাজেন্ডা কালার, এটাও একই দাম ছয়শো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা কালার রয়েছে বেগুনি কালার, এটাও একই প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে বেগুনি কালারের মধ্যে প্রাইসটা একই ছয়শো পঞ্চাশ, সালোয়ার না একই আছে। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট এই ড্রেসটা একটু দেখাই, এটার মধ্যে কালার হবে দুইটা। এটাও তো আলি, এটা আবার আলিয়া কাট, হ্যাঁ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার ওড়নাটা আবার পিওরের। দাম কত পড়ছে ভাই এটা?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। সবগুলো ডিসকাউন্টে ছয়শো পঞ্চাশ।
জি,
এটা হোয়াইট কালার, আরেকটা কালার হবে যে ব্লু কালার, দামটা কি মাত্র ছয়শো পঞ্চাশ। বাট একটু দ্রুত অর্ডার করবেন, সব ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে, ছয়শো পঞ্চাশ। ওকে, দেন এটা দেখে, এটার মধ্যে তিনটা কালার আছে। এই যেটা হচ্ছে আপনার সালোয়ার পাবেন, ওড়না পাবেন, ওড়নাগুলো সব বড় বড় ওড়না হবে। দাম পড়ছে এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, ইয়েলো কালার, দেন আছে স্কাই কালার, দামটা কি ওকে, দামটা কি থাকছে। দেন আরেকটা কালার হবে রেড কালার, প্রাইসটা একই পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে অনলি ছয়শো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাবো, দাম মাত্র ছয়শো পঞ্চাশ থাকছে। আচ্ছা, এই দুইটা দেখিয়ে দিই। এটা হচ্ছে গোলের মধ্যে কুর্তি, থ্রি পিস কুর্তি। এটা হচ্ছে জামাটা, পুরোটা স্ক্রিন প্রিন্ট করা থাকবে, ঘেরটা অনেক বেশি, ক্যাটালগ ডিজাইনের ড্রেস এগুলো সব। সাথে সালোয়ার হবে, ওড়না হবে, সালোয়ারের নিচেও স্ক্রিন করা থাকবে, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে শেড করা। এটার দাম কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। ম্যাচিং ওড়না হবে, চারপাশে লেস ওয়ার্ক থাকবে। আরেকটা কালার আছে এটা, দাম মাত্র ছয়শো পঞ্চাশ। ফ্ল্যাট সেল চলছে, সো দ্রুত অর্ডার করতে হবে। সালোয়ার নাকি থাকবে, দাম মাত্র ছয়শো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট হচ্ছে এই ড্রেসটা, এটা কি ওয়ান পিস?
ওয়ান পিস
এটা হচ্ছে ওয়ান পিস নায়রা, এটার দাম হ্যাঁ এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
বডিতে কাজ, জামার সাইডে নিচে প্যানেল করা, দামটা কি। কালার দেখাবো ম্যাজেন্ডা, দেন এটা ওয়াইন কালার, দামটা কি মাত্র ছয়শো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এই যে হোয়াইটের মধ্যে নায়রা, দাম ছয়শো পঞ্চাশ না, কটন কিন্তু এটা ফুল। দেন এটা হচ্ছে জর্জেটের মধ্যে, এটা ওয়ান পিস নায়রা, এটার দাম পড়ছে ছয়শো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার ইয়েলো, একটা হচ্ছে মিষ্টি কালার, দামটা কি ছয়শো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই কুর্তিটা, এটার দাম নায়রাটা চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা হচ্ছে একটা থ্রি পিস কুর্তি, এটার দাম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
নেক্সট গুলো দেখাচ্ছি, মাত্র চারশো পঞ্চাশে। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটার মধ্যে আপনার চারটা কালার পাবেন। ওড়না টু পিস নাকি থ্রি পিস? টু পিস। এটা দাম কত হবে এটা?
এটা চারশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, মাত্র চারশো পঞ্চাশ। আরেকটা আছে ব্লু কালার, প্রাইসটা কি অনলি চারশো পঞ্চাশ। ওকে, আরেকটা কালার রয়েছে এই যে হোয়াইটের মধ্যে বেস কালার, প্রিন্টের কালার শুধু চেঞ্জ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি। আচ্ছা, আরেকটা কালার যেটা আছে বিয়ে সেটা হচ্ছে এইটা, প্রাইস পড়বে হচ্ছে অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে যাবেন অনলাইন মার্কেট, সব সাতষট্টি লেভেল ছয় shopping complex, Elephant Dhaka. Phone number video স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।